নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব একটা স্পেশালভাবে মাছের ভর্তা। আপনারা কিন্তু যে কেউ বানাতে পারেন, আর এটা কিন্তু হোটেল বা রেস্টুরেন্টের থেকেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। আপনারা যদি মাছ মাংস খেয়ে বোর হয়ে থাকেন তাহলে মাঝে মধ্যে এই ভর্তাটা করে দেখবেন। আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করতে পারেন। তো আমি কিন্তু এখানে পাঙাশ মাছের ভর্তা করেছি। এই মাছের ভর্তাটা এতটা মজা এবং সুস্বাদু হয় যে আপনারা একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মাছের ভর্তার রেসিপি। তো প্রথমে আমি এখানে বড় বড় সাইজের দুই পিস পাঙাশ মাছের পিস নিয়েছি। মাছগুলো কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিয়েছি। মাছটা এবার আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এ পর্যায়ে প্যানের পরে কড়াই বসিয়ে এতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো দেখেন মাছটা কিন্তু আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ ভালো করে ভেজে নেব। মাছটা ভাজার সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। এখানে কিন্তু আপনারা মাছটা সেদ্ধ করে নিয়েও ভর্তা করতে পারেন, তবে আমার মনে হয় যেহেতু এখানে পাঙাশ মাছ একটু হালকা ভেজে নিলেই ভালো। মাছটা একটু ভেজে নিলে টেস্টটা আরও বেশি ভালো আসে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কয়টা শুকনো ঝালও ভেজে তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা রসুন কুচি কুচি করে ভেজে নিয়েছি, সাথে আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এইটা আমি খুব ভালো মতো একসাথে ভেজে নেব। পেঁয়াজটা আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, তাই বলে একেবারেই বাদামি করে ভাজা যাবে না। হালকা যখন লাল লাল হয়ে আসবে আমি সেই সময় নামিয়ে নেব। এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজ রসুনটা ভালো মতো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারা যারা মাছ ভর্তা করতে পারেন না বা মাছ ভর্তা করলে একটুও ভালো হয় না, তারা আজকে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, প্রতিটা টিপস ফলো করবেন, তাহলে আপনারাও আমার মতন এবং হোটেলের মতো পারফেক্ট মাছ ভর্তা তৈরি করতে পারবেন। তো দেখেন এ পর্যায়ে পেঁয়াজ রসুনটা আমার হালকা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে নিয়েছি। তো দেখেন এখানে মাছ, ঝাল, পেঁয়াজ, রসুন সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাছের কাঁটাগুলো বেছে নেব এক এক করে। যেহেতু এখানে আমি পাঙাশ মাছ নিয়েছি আর পাঙাশ মাছের কাঁটা কিন্তু খুবই কম থাকে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু মাছটা আমার ভালো মতো বাছা হয়ে গেছে। এখানে আমি তিনটে ঝাল আর পরিমাণ মতো একটু লবণ নিয়েছি। এবার ঝালগুলো আমি খুব ভালো মতো ডলে ডলে মেখে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল নিতে পারেন, যেহেতু এখানে আমার ছোট একটা বাচ্চা খাবে সেজন্য ঝালের পরিমাণটা কিন্তু আমি একটু কম করে দিয়েছি। এখানে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমার সবকিছু উপকরণ দেওয়া শেষ। এবারে আমি সবগুলো উপকরণ একসাথে ভালো মতো চটকে চটকে ডলে ডলে মেখে নেব।
এখানে মাখাটা কিন্তু খুব ভালো মতনই মাখতে হবে, ডলে ডলে। যত ভালোভাবে মাখবেন খেতে কিন্তু আরও দ্বিগুণ স্বাদ বেশি হবে। তো দেখেন এখানে মাছের ভর্তাটা কিন্তু আমার খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি লোভনীয়। আপনারা একবার খেলে কিন্তু এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, বা হোটেল বা রেস্টুরেন্টে যেও এটা কিনে খেতে চাইবেন না, বাড়িই তৈরি করে খেতে পারবেন। এটা অসম্ভব সহজ এবং মজাদার একটি রেসিপি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একটুও ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।